নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইলম আরবি শব্দ, এর অর্থ হল জ্ঞান বা শিক্ষা। যিনি ইলম অর্জন করেন তাকে বলা হয় জ্ঞানী। মহান রব্বুল আলামিন জ্ঞানীদের মর্যাদা সম্পর্কে সূরা জুমারের নয় নম্বর আয়াতে ইরশাদ করেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। হে রাসূল, আপনি বলে দিন, যারা জানে আর যারা জানে না তারা কি সমান? একজন জ্ঞানীর পক্ষেই সম্ভব জাতিকে আলোকিত করা। মূলত ইসলামকে বুঝতে হলে জ্ঞান অর্জন খুবই জরুরি। এজন্যেই আল্লাহ রাব্বুল আলামিন নবুয়তের সূচনাতেই যে আয়াতগুলো হেরা গুহায় অবতীর্ণ করেন তাতে ইলমের গুরুত্ব প্রকাশ পায়। মূলত আল্লাহ তাআলাই মানুষকে জ্ঞান শিক্ষা দিয়েছেন। এ বিষয়ে মহান রব্বুল আলামিন সূরা আলাকের পাঁচ নম্বর আয়াতে ইরশাদ করেন, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, অর্থাৎ আল্লাহ মানুষকে শিক্ষা দিয়েছেন যা সে জানত না। এছাড়াও সূরা মুজাদালার এগারো নম্বর আয়াতে জ্ঞানীর মর্যাদা সম্পর্কে আল্লাহ তাআলা আরও ইরশাদ করেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে এবং যাদেরকে জ্ঞান দান করা হয়েছে, আল্লাহ তাদেরকে মর্যাদায় উন্নত করবেন। এক সময় আল্লাহর জমিনে নবী রাসূলগণ আল্লাহর বান্দাদেরকে সঠিক পথের নির্দেশনা দিতেন। এখন নবী রাসূলগণ নেই, আছে তাদের রেখে যাওয়া আদর্শ, মত ও পথ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, জ্ঞানীগণ হচ্ছেন নবীগণের উত্তরাধিকারী। এ হাদিস থেকে বোঝা যায় নবীগণের পরেই আলেমগণের মর্যাদা বেশি। আবার এ সকল জ্ঞানীদের ফজিলত বর্ণনা করতে গিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে জ্ঞানী ব্যক্তির মধ্যে আল্লাহ ভীতি রয়েছে তার জন্য আসমান ও জমিনের সব কিছু ক্ষমা প্রার্থনা করে। আল্লাহ তাআলা এ মর্মে সূরা হাশরের সাত নম্বর আয়াতে ইরশাদ করেন, মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, অর্থাৎ রাসূলগণ তোমাদের জন্য যা কিছু নিয়ে এসেছেন তা গ্রহণ করো এবং যা থেকে তোমাদেরকে নিষেধ করেছেন তা বর্জন করো। এ আয়াত থেকে আমরা বুঝতে পারলাম ইসলামের সঠিক বিষয় বুঝতে হলে অবশ্যই জ্ঞানী হতে হবে। জ্ঞানীর শ্রেষ্ঠত্ব বর্ণনা করতে গিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেছেন, একজন ইবাদতকারীর উপর জ্ঞানীর শ্রেষ্ঠত্ব তেমনি ঠিক একজন সাহাবীর উপর যেমনি আমার শ্রেষ্ঠত্ব। জ্ঞানী হতে হলে বিনয়ের সাথে আল্লাহর কাছে চাইতে হবে, কারণ আল্লাহ যাকে ইচ্ছা তাকে জ্ঞান দান করেন। এ বিষয়ে সূরা আল বাকারার দুশত উনসত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইউতিল হিকমাতা মান ইয়াশা ওয়া মান ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা। আল্লাহ যাকে ইচ্ছা হিকমত দান করেন এবং যাকে হিকমত দান করেন তাকে প্রভূত কল্যাণ দান করেন। জ্ঞানীর মর্যাদা সম্পর্কে হাসান বসরি রহমতুল্লাহ আলাই বলেছেন, জ্ঞানীর কলমের কালি শহীদের রক্তের চেয়ে উত্তম। আসুন আমরা জ্ঞানীদের সম্মান করি, তাদেরকে মর্যাদা দেই, পাশাপাশি আল্লাহর কাছে দোয়া করি, রব্বি জিদনি ইলমা, হে আল্লাহ আমাদের জ্ঞান বাড়িয়ে দাও। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।